হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে যে টপিকটি আমি বাছাই করেছি সেটি হচ্ছে যে এমন অনেক জমি, অনেক দলিল আছে, সেই দলিলের মধ্যে দাগে যে দলিল মানে জমি উঠানো হয়েছে, দলিলে জমি কম থাকে, কিন্তু সরজমিনে দেখা যায় যে জমিটা অনেক বেশি। সাপোজ দাগে জমি আছে হলো 42%, কিন্তু আপনার দলিলের মধ্যে লেখা আছে যে 25%। তাহলে কিন্তু আপনি কিন্তু মানে টাকা দিয়েছেন 42% জায়গায় টাকা দিয়েছেন, তো খাচ্ছেন কিন্তু 42%। মালিক যে ছিলেন, দাতা যে ছিলেন, তিনি কিন্তু আপনাকে সম্পূর্ণ জমি দিয়ে দিয়েছে, আপনাকে সম্পূর্ণ জমি দখল ছেড়ে দিয়েছে, কিন্তু আপনার দলিলের মধ্যে 25% জায়গা উঠেছে। এটি কি করবেন আপনি? তো কীভাবে দলিলটা মানে সংশোধন করবেন, এটি একটা বিষয় আর কি। তো দর্শক, যে যদি দেখেন যে এরকম হয়েছে, তাহলে সাধারণত এরকম হয়ে থাকে যে একটা ওয়ারিশ সম্পত্তি আপনি ক্রয় করেছেন, যাদের মধ্যে বন্টননামা নাই, হয়তো 4 ভাই 5 বোন এরকম আছে, তাদের মধ্যে একজনের কাছ থেকে আপনি এই সম্পত্তিটি ক্রয় করলেন। তো যে সম্পত্তিটি 42%, আপনার দলিল উঠেছে 25%, তাই আর এখন আপনি কি করবেন? আপনি তো ক্রয় করেছেন একজনের কাছ থেকে। এখন আপনাকে এই ক্ষেত্রে ওয়ারিশ সম্পত্তি যেটা বন্টনহীন যে জমিটি ক্রয় করেছেন, সেটির ক্ষেত্রে এরকম সমাধান দেওয়া যাবে যে আপনি একজনের কাছ থেকে ক্রয় করেছেন, তাহলে আপনি বাকি যারা যারা অন্যান্য মালিক রয়েছে, প্রত্যেকেরই তো প্রত্যেক দাগে প্রতি ইঞ্চিতে জায়গার মালিকানা আছে, সবার কাছ থেকে আপনি সাবকলা করে নিতে পারেন, সবার কাছ থেকে আপনি সাবকলা করে নিতে পারেন। এটি হচ্ছে সর্বোত্তম পন্থা। কিন্তু এটি হবে কি যে দেখা যাবে যে যাদের মধ্যে বন্টননামা হচ্ছে না, যারা বন্টননামা করতে পারছেন না, মানে পারিবারিক সমস্যার কারণে, শত্রুতার কারণে, সেক্ষেত্রে মানে আপনি একটু সমস্যা করে যাবেন, কারণ সবাই আপনাকে দিবে না, সাবকলা করে দিবে না। এটাই হচ্ছিল ঝামেলা। তো যদি দেখা যায় যে তখন আপনি দাদাকে ধরবেন যে আপনি আমাকে 42% দিয়েছেন, 25% আপনি আমাকে কেন লিখে দিয়েছেন, ঠিক আছে, তাকে বলবেন যে আপনি আমাকে সমাধান করে দিন। আর তাছাড়া কোনো দর্শক আমি এখানে আর কোনো উপায় দেখি না। আর আচ্ছা, আর যদি দেখা যায় যে কোনো একক দাতা, এত দাতা নেই, শুধুমাত্র একটা দাতা এবং তার কোনো ওয়ারিশের সম্পত্তি হলেও সে একাই মালিক, তাদের মধ্যে বন্টননামা হয়ে গেছে, যদি দুসরা কোনো অর্থাৎ আরও কোনো মালিক থেকে থাকে, সেক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার দলিল লেখা আছে 25%, কিন্তু আপনাকে সরজমিনে দখল দিয়েছে 42%, হ্যাঁ, কিংবা দলিলের এক জায়গায় লিখে দিয়েছে সে অমুক দাগের থেকে 42 খাবে, কিন্তু দলিল তফসিলে লেখা আছে যে এত দাগে 25%। তা তফসিলে যেটা লেখা আছে তার বাইরে তার আমি হাজার ডিসিমল লিখে তো লাভ নেই। এই মধ্যে আপনাকে করতে হবে সেই দাতার সাথে আলোচনা করতে হবে। দাতা যদি জীবিত থাকে ভালো, তো জীবিত থাকলে আপনি সাব রেজিস্ট্রার অফিসে নিয়ে যাবেন তাকে এবং নিয়ে একটা ভুল সংশোধন দলিল করবেন যে আমার এখানে 42% ওঠার কথা, কিন্তু ভুলে আমার উঠেছে 25%। যদি দাতা রাজি থাকে সাব রেজিস্ট্রারকে অবশ্যই করে দিতে হবে এবং এটি সমাধান হয়ে গেল। আচ্ছা, দেখা গেল যে দাতা মারা গেছে, তখন একটু প্রবলেম, তখন কিন্তু তার যারা ওয়ারিশ আছে, সকল ওয়ারিশদের নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে যাবেন। এক্ষেত্রে সাব রেজিস্ট্রার যদি সন্তুষ্ট হয় এবং সকল ওয়ারিশ যদি রাজি থাকে তাহলে ভুল সংশোধন দলিল হবে। সাধারণত দাদা মারা গেলে এই বিষয়টি সাব রেজিস্ট্রার অফিসে গ্র্যান্ট হয় না। অনেক সাব রেজিস্ট্রার মহোদয় আছেন যারা এটাকে গ্র্যান্ট করে না বা বিশ্বাস করে না, তারা মনে করে হয়তো বা অন্য কোনো ওয়ারিশ বাদ রয়ে গেছে। তো এখন যেটা করতে হবে সেটি আপনাকে এই দলিলটা সংশোধন করার জন্য আপনাকে যেতে হবে আদালতে। তো মনে রাখবেন দর্শক, এক্ষেত্রে কিন্তু মানে সকল ওয়ারিশরা রাজি আছে, সকল ওয়ারিশরা রাজি আছে, তখন আপনাকে এই দলিলটা সংশোধন করতে আপনাকে আদালতে যেতে হবে, আদালতে মামলা করে আনতে হবে। সবচেয়ে সঠিক হয়, সবচেয়ে কম সময় হবে যে আপনি যখন দেখলেন যে 25% জায়গা উঠেছে 42-এর পরিবর্তে এবং আপনার দাতা মারা গেছে, আপনি ওয়ারিসদের সাথে আলাপ করেন। যদি ওয়ারিসরা ভালো মানুষ হয়ে থাকে তাহলে তারা করবে কি, আদালতে যাওয়া দরকার নেই, তারা বলবে যে ঠিক আছে, আমার বাবা তো আপনাকে 42% দিছে, টাকাও নিছে, কাজে এটা তো ভুল হয়েছে, চলেন আমরা আরেকটা দলিল করে দিই। 25% দলিল করে দিয়েছে, আর 17 বাকি যে 17% আছে এটার দলিল আমরা করে দিই, ব্যাস একদিনের ঝামেলা শেষ। এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না, এটাও হতে পারে। আর আরেকটা ব্যাপার আছে যে যদি দাতার ওয়ারিশরা দিতে না চায়, দাতা যদি ওয়ারিশরা যদি রাজি না থাকে দিতে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আদালতে যেতে হবে। সেক্ষেত্রে আদালতে প্রমাণ করাটা খুবই টাফ ব্যাপার, কারণ দাদা মারা গেছে, ওয়ারিশরাও রাজি হচ্ছে না, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনার কাছে বায়নানামা দলিল থেকে থাকে, সেই বায়নানামা দলিল যদি সেই দাতার স্বাক্ষর থেকে থাকে, সেটি হবে আপনার জন্যে মানে ভাইটাল একটি পয়েন্ট এবং সেই বুনিয়াদে আপনার রায় পেতে পারেন। আর সর্বশেষ যেটা বলবো যে দখল কখনো ছাড়বেন না। আপনার যে 42% খাচ্ছেন সেটি কিন্তু দখল ছাড়বেন না। এটা ছিল দর্শক আলোচনা। আশা করি যে দলিলে দাগে যদি মানে জমি কম থাকে এবং সরজমিনে যদি আপনি বেশি খান, তাহলে এই যে আমি কয়েকটা কথা বললাম, এই কথাগুলো যদি আপনি মেনে চলেন বা প্রবলেমে পড়লে যদি এটি যদি গাইডলাইন হিসেবে নেন, তাহলে আপনি উপকার পেলেও পেতে পারেন। এই ছিল আলোচনা দর্শক। আর আপনাদের একটি অনুরোধ, আপনারা এই পরিস্থিতিতে কোনো গুজবে কান দেবেন না, বিশেষ করে ভূমি সম্বন্ধে। বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ে কোনো সার্কুলার, কোনো আইন জারি করা হয়নি 5ই আগস্টের থেকে শুরু করে আজকে পর্যন্ত। কাজে অনেকেই হয়তো বলছে নামজারি বাতিল হয়ে গেল, এই সরকার এসে সব রেকর্ড বাতিল করে দিছে, নতুন আমূল পরিবর্তন, একদম টোটালি বোগাস। এটা কখনোই বিশ্বাস করবেন না। বিশ্বাস করার আগে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট আছে, ভূমি অফিস আছে, এদের এখানে যান, তাদের সাথে আলোচনা করুন, তাদের সাথে ভালো কেউই জানে না।